বিশ্বকাপ বাছাই পর্বে আর্মেনিয়াকে ফাইভ টু জিরো গোলে উড়িয়ে দিল portugal। ম্যাচে জোড়া গোল করলেন Cristiano Ronaldo, তবে আসল আলো কেড়ে নিলেন তার প্রথম গোলের মুহূর্ত। একুশতম মিনিটে গোল করার পর ronaldo আকাশের দিকে তাকিয়ে হাত উঁচিয়ে দিলেন বিশেষ শ্রদ্ধা প্রয়াত সতীর্থ দিয়োগো জোটার উদ্দেশ্যে। আশ্চর্যের বিষয়, গোলটি এসেছিল ঠিক তার জার্সি নম্বরের মিনিটেই, একুশ। আরও আবেগঘন হলো এই কারণে যে গোলের অ্যাসিস্ট দিয়েছেন জোটার সবচেয়ে কাছের বন্ধু পেদ্রো নেতো। মুহূর্তটি যেন ভাগ্যেরই এক লিখন। কোচ মার্টিনেজ বললেন, এটা যেন উপর থেকে আসা এক ইশারা, মনে হচ্ছিল জোটা দেখছেন, আমাদের সাথে আছেন। ronaldo নিজেও জানালেন, এই গোলটা ছিল তার প্রিয় সতীর্থকে উৎসর্গ করা এক ভালোবাসার প্রতীক। দেখিয়ে দিলেন, football শুধু গোল আর ট্রফি নয়, এটা সম্মান আর বন্ধুত্বেরও গল্প। এই ম্যাচ দিয়ে ronaldo টানা চার খেলায় গোল করেছেন, ডেনমার্ক, germany, spain আর আর্মেনিয়ার বিপক্ষে। এখন তার জাতীয় দলের গোল সংখ্যা দাঁড়ালো একশো চল্লিশ, অভূতপূর্ব রেকর্ড। গোল, বিজয় আর আবেগ সব মিলে আর্মেনিয়ার বিপক্ষে ম্যাচটা পরিণত হলো এক অনন্য শ্রদ্ধার মুহূর্তে। Cristiano Ronaldo প্রমাণ করলেন তিনি শুধু মাঠের লেজেন্ড নন, হৃদয়েরও এক চিরন্তন নায়ক। আপনাদের কি মনে হয়, রোনালদোর এই শ্রদ্ধা কি football এর ইতিহাসে অন্যতম আবেগঘন মুহূর্ত হয়ে থাকবে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।